হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের অধীনে যে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বা যেটার পরীক্ষা হয়তোবা খুব মানে অল্প সময়ের মধ্যেই আপনারা ঘোষণা পেয়ে যাবেন, কারণ তৃতীয়বারের মতো পুনর্বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখন কথা হচ্ছে যে আসলে অনেকের প্রশ্ন যে আসলে আমরা যারা মেধাবী আছে তাদের মেধা মূল্যায়ন হবে কিনা, বা আসলে এই নিয়োগটা কতটুকু ফেয়ার হয়ে থাকে, বা এই বিষয়ে সরকারের কি করণীয় বা কি উদ্যোগ নেওয়া হয়েছে, এই বিষয়টি মূলত অনেকের মনে প্রশ্ন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু নিয়োগ পরীক্ষায় দুর্নীতি কিন্তু বিভিন্ন পর্যায়ে রয়েছে, মানে যেটা আমি বলতেছি বিভিন্ন পর্যায়ে রয়েছে। কিছু কিছু নিয়োগের, যেমন গত আওয়ামী লীগ সরকারের আমলে দেখা গেছে যে ওনারা সেন্ট্রাল সচিব, সরাসরি সচিবের মাধ্যমে মূলত নিয়োগ বাণিজ্য করা হতো, যে আপনারা পরীক্ষা খাতায় যা এমন তা লিখে আসেন বা যেটাই করেন ওনারা রেজাল্ট দিবে, আপনার চাকরি হয়ে যাবে টাকার বিনিময়ে। সেটা পনেরো লাখ বিশ লাখ পর্যন্ত লেনদেন হয়েছে। এক। দ্বিতীয়ত আরেকটা হয়েছে শুধুমাত্র পরীক্ষা পাশ করে গেলে ওনারা কাজ করে দিবে, এটাও কিন্তু সেন্ট্রালি হতো, সেটা আমি গত সরকারের আমলে বলতেছি। তো এখন আরেকটি পর্যায় রয়েছে যেটা সেন্ট্রালি ওনারা যথেষ্ট মানে বর্তমানে যদি ওনারা যথেষ্ট নিরপেক্ষ বা সৎ থাকার চেষ্টাও করে বা নিয়োগ স্বচ্ছতার ভিত্তিতে মেধা মূল্যায়নের ভিত্তিতে নিয়োগ দিতে চায় বা আন্তরিকতা থেকেও থাকে, তো সবচেয়ে যে বড় সমস্যাটি আপনাদের দেখা দিয়েছে প্রক্সি এবং ডিভাইস। হ্যাঁ, কালের পরিক্রমায় এখন প্রক্সি পরীক্ষা অনেকটা কমে গেছে, মানে প্রক্সি অতটা সহজভাবে আর হয় না। তো এখন কথা হচ্ছে যে আসলে আপনাদের ডিভাইস ডিভাইসটা কিন্তু পার্সোনালি মানে ইন্ডিভিজুয়ালি লোকালি পর্যায়ে এটা হয়ে থাকে, যেটা আসলে কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেও এটা অনেক সময় পারে না। তো ডিভাইস পরীক্ষায় যদি আপনার ডিভাইস অনেকে ব্যবহার করতেছে, তো ডিভাইস ব্যবহার করার কারণে ওদের মেধাবীরা পিছিয়ে যাচ্ছে। তো আপনি যত মেধাবী হন, যদি যত মেধাবী হন, যদি আশি নম্বরের পরীক্ষা হয়ে থাকে আপনি সত্তর থেকে বাহাত্তর পেলেন, কিন্তু যারা ডিভাইস ব্যবহার করবে তারা কিন্তু দেখবেন যে মনে করেন উনআশি আশিটা পর্যন্ত সঠিক উত্তর দিয়ে আসবে। তো সেক্ষেত্রে তার চাকরি হওয়ার পসিবিলিটিটা অনেক গুণ বেড়ে যায়। তো এটা আর এই মানে ফুডের বিষয়ে এই কথাটা আমি কেন বললাম যে আসলে এই ডিভাইসের জয় জয়কার বা ব্যাপকতাটা বাড়বে এই কারণেই, মানে অতি ধারাবাহিকতাটা যদি বহাল থাকে বা ওটা সিন্ডিকেট তো সক্রিয় আছেই, যেহেতু এটা লোকাল পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে নিজস্ব জেলা শহর এবং বিভাগীয় শহরের পার্শ্ববর্তী বড় জেলা শহরগুলোতে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক এরপর দুটো পরীক্ষা কিন্তু আর ঢাকায় হয় না। এটা কিন্তু মানে যে আঞ্চলিক যে খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়গুলো রয়েছে সেখান থেকে মূলত পরীক্ষাটা নেওয়া হয়ে থাকে লোকাল পর্যায়ে। তো এই কারণেই কিন্তু ডিভাইসের বা প্রক্সির সম্ভাবনাটা মানে আশঙ্কাটা আরও বৃদ্ধি পায়। আর যদি ঢাকায় পরীক্ষা হতো তাহলে কিন্তু আপনাদের এটা অনেকটা কমে যাইতো বা অতটা সুযোগ ছিল না। আর উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক বাদে বাকি যে পদগুলো রয়েছে সেগুলোর পরীক্ষা কিন্তু ঢাকা শহরে অনুষ্ঠিত হবে। সেটাতে কিন্তু এতটা এভাবে প্রক্সি বা ডিভাইসে ব্যবহার করার সুযোগ কম পাবে, কারণ কর্তৃপক্ষ যদি কড়া নির্দেশনা থাকে বা কড়াকড়ি থাকে নিরাপত্তার বিষয়ে, তাহলে দেখবেন যে ঢাকা শহরে অতটা অনিয়ম করতে পারবে না বা অনিয়মের সফল হবে না। কিন্তু লোকাল পর্যায়ে পরীক্ষা হলে কর্তৃপক্ষ অনেক চেষ্টা করলেও স্থানীয় প্রভাবের কারণে অনেক সময় সেটা সম্ভব হয়ে আসে না। তো যাই হোক, আপনারা চেষ্টা করতে থাকবেন, আপনাদেরও একটু সচেতন হতে হবে। এগুলো হলে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে, তবে আপনারা সফল কাম হবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।